অবশেষে পুলিশের বুদ্ধিমত্তার মধ্যে ধরা পড়ল বোমা তৈরির ল্যাবরেটরির আসল মালিক। গ্রেফতার হলো ৯ জন। উল্লেখ্য, গত ৪-৫ দিন আগে থেকে পিয়ালি মোল্লাখালী এলাকায় একটি কারখানা চালু হয়। সেই কারখানা বোম তৈরির কারখানা বলে পুলিশের দাবি। কুলতলি এসডিও দিবাকর মণ্ডল জানান, এখানে ছোট ছোট পটকাবাজি তৈরি করা হতো বলে মনে করা হচ্ছে। তবে ল্যাবরেটরি কেন সে বিষয়ে তদন্তের পর জানানো হবে বলে তিনি জানান। উল্লেখ্য, গোপন সূত্রে খবর পেয়ে এলাকায় অভিযান চালায় পুলিশ। ঘটনাস্থল থেকে আটজনকে গ্রেফতার করে। দিন সাতেক আগেই বোমা তৈরির কারখানা চালু করা হয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। পিয়ালির মোল্লাখালী পাড়ায় প্রায় এক বিঘা জমির ওপর তৈরি এই বেআইনি বাজি কারখানা। সন্ধ্যার আগেই তার মালিককে গ্রেফতার করে কুলতলি থানায় নিয়ে যাওয়া হয়েছে।
স্যার, এরকম একটি জায়গায় প্রত্যন্ত মানে একদম ফাঁকা জায়গায় এরকম একটি বাজি কারখানা, মানে কি কি বাজি তৈরি হতো স্যার এখানে?
এখানে ছোট ছোট কিছু ওই পটকা টাইপের একদমই ছোট এই জিনিস তৈরি হচ্ছিল। সেটা আমাদের পুলিশ অফিসারই সোর্স ইনফরমেশান পেয়ে আমরা সুমোটো রেড করেছি।
আচ্ছা, ভেতরে দেখলাম যে এক জায়গায় রয়েছে ল্যাব এবং সেখানে বিভিন্ন আর কি বিকার রাখা আছে এবং কেমিক্যাল রাখা আছে, এই ব্যাপারে কিছু বলেন।
এটা আমাদের তো তদন্তের ম্যাটার, আমরা এক্সপার্টদেরকে জানাচ্ছি, এক্সপার্টরা বলতে পারবে ওখানে কি আছে না আছে।
মানে এটা কতদিন ধরে ব্যবসা হচ্ছে এরকম?
এটা দিন পাঁচ সাতেক হলো স্টার্ট হয়েছিল, আমরা যেটা ইনফরমেশান পাচ্ছি।
এই ঘটনা?
এই ঘটনায়
আমরা এখনও পর্যন্ত ৯ জনকে আটক করেছি, তারপরে জিজ্ঞাসাবাদ চলছে কার কি ইনভলভমেন্ট আছে সেটা দেখে।
মানে এরা কি এইসবই করতো, মানে এখানে যাদেরকে অ্যারেস্ট করেছেন?
এই প্রেমিসেস থেকে পাওয়া গেছে।